বন্ধুরা, জব বার্তায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে কিন্তু কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমরা চলে এসেছি। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু রয়েছি West Bengal Central School Service কমিশনের অর্থাৎ এসএসসির ওয়েবসাইটে কিন্তু আমরা রয়েছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ যে সমস্ত নোটিফিকেশান বেরিয়েছে সেখানে কি বলা হয়েছে। বন্ধুরা, ওয়েট লিস্টেড ক্যান্ডিডেটদের থার্ড ফেজের কিন্তু কাউন্সিলিংয়ের কিন্তু নোটিফিকেশান চলে এসেছে। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক নোটিফিকেশানে কি বলা হয়েছে। বলা হয়েছে this is notified for information of all concerned that aforementioned counselling of wait listed candidate with reference to available vacancies in respect of above noted first S L S T will be held on twenty-six three two thousand nineteen. বন্ধুরা, এখানে কিন্তু বলা হয়েছে দেখুন যে যে সমস্ত ওয়েট লিস্টেড ক্যান্ডিডেটরা আছে তাদের কিন্তু কাউন্সিলিংটা কবে কবে হবে, যে ভ্যাকেন্সি অ্যাভেলেবল আছে তার উপরে ডিপেন্ড করে ফার্স্ট এস এল এস টির যে কাউন্সিলিংটা সেটা কিন্তু হতে চলেছে ছাব্বিশ তিন দু হাজার উনিশ, সাতাশ তিন দু হাজার উনিশ, আঠাশ তিন দু হাজার উনিশ আর উনত্রিশ তিন দু হাজার উনিশ এবং এক চার দু হাজার উনিশ। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ছাব্বিশ তারিখ থেকে কিন্তু উনত্রিশ তারিখ টানা কাউন্সিলিং চলছে ওয়েট লিস্টেড ক্যান্ডিডেটদের জন্য। আর তার সঙ্গে কিন্তু আবার এক চার দু হাজার উনিশেও কিন্তু একটা ডেট পড়েছে। তাহলে আপনারা এটা দেখতেই পাচ্ছেন। আর schedule of counselling and details of remaining and residual vacancies will be notified in the website of commission. কমিশনের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে কিন্তু বাদবাকি যে সমস্ত ভ্যাকেন্সিগুলো আছে, ঠিক আছে, সেগুলা কিন্তু আপনারা কিন্তু তার ডিটেলস কিন্তু পেয়ে যাচ্ছেন যে ওয়েস্ট বেঙ্গল এসএসসি ডট কমে। ঠিক আছে বন্ধুরা, এখানে কিন্তু ডেটটাও দেওয়া আছে। বন্ধুরা, ইলেভেন টুয়েলভের থার্ড ফেজের ওয়েট লিস্টেড ক্যান্ডিডেটদের নোটিফিকেশান কিন্তু চলে এসছে। বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ডেটটা কিন্তু আজকের দেওয়া আছে আট তিন দু হাজার উনিশ। তাহলে চলুন দেখে নেওয়া যাক যে নোটিফিকেশানে কি বলা হয়েছে। This is notified for information of all concerned that aforementioned counselling of waitlisted candidates with reference to available vacancies in respect of above noted first S L S T will be held on উনিশ তিন দু হাজার উনিশ অ্যান্ড কুড়ি তিন দু হাজার উনিশ। বন্ধুরা, এখানে কিন্তু বলা হয়েছে যে উপরে যে বিষয়বস্তুটা মেনশন করা হয়েছে তার উপরে কিন্তু ডিপেন্ড করে কাউন্সিলিংটা আপনাদের যে ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট যারা আছে তাদের যে কাউন্সিলিংটা সেটা কিন্তু হতে চলেছে উনিশ তিন দু হাজার উনিশ আর কুড়ি তিন দু হাজার উনিশে। Schedule of counselling and details of remaining and residual vacancies will be notified in the website of commission. বন্ধুরা, বাদ বাকি কাউন্সিলিংয়ের এবং বাদ বাকি যে ভ্যাকেন্সিগুলো আছে সেই ভ্যাকেন্সিগুলোর সমস্ত বিষয়ে কিন্তু নোটিফাইড করা হবে কোথায় না কমিশনের যে নিজস্ব ওয়েবসাইট আছে ওয়েস্ট বেঙ্গল এসএসসি ডট কমে।